মালদ্বীপ মানেই সাদা সৈকত, পরিষ্কার সমুদ্র এবং নীল আকাশ। মালদ্বীপ তার পর্যটন শিল্পের কল্যাণে দক্ষিণ এশিয়ায় মাথাপিছু জিডিপির হিসেবে এগিয়ে আছে। প্রকৃতি মালদ্বীপকে দুহাতে দিয়েছে। তবে মালদ্বীপ যেহেতু অনেক ছোট বড় দ্বীপের সমন্বয়ে গঠিত, সেহেতু একটি দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়া সহজ কাজ নয়। এই কঠিন কাজটাকে সহজ করতে চীনা কোম্পানি চীন মালদ্বীপ মৈত্রী সেতু নির্মাণের দায়িত্ব পালন করছে। এখন দেখতে পাচ্ছেন চীন মৈত্রী সেতুর উপর দিয়ে আমরা যাচ্ছি। 2014 সালের 14 সেপ্টেম্বর চীনের প্রেসিডেন্ট শি জিনপিং মালদ্বীপ সফর করেন এবং মালদ্বীপের প্রেসিডেন্ট আবদুল্লাহ ইয়ামিন আব্দুল গাইয়ুমের সঙ্গে সাক্ষাৎকালে বলেন, রাজধানী মালের সঙ্গে বিমানবন্দর সমৃদ্ধ দ্বীপের যোগাযোগের সুবিধার জন্য একটি সেতু নির্মাণ করে দেবে চীন। প্রস্তাবিত সেই সেতুর নাম হবে চীন মালদ্বীপ মৈত্রী সেতু। এই ব্যাপারে তখন দুই প্রেসিডেন্ট একমত হন। মালদ্বীপে চীনা অস্থায়ী রাষ্ট্রদূত ইয়াং ইন বলেন, এই সেতু মালদ্বীপের উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ। তিনি বলেন, মালদ্বীপের মাথাপিছু জিডিপি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি। দেশটি চীন উত্থাপিত এক অঞ্চল এক পথ উদ্যোগকে বরাবরই সমর্থন দিয়ে আসছে। এই উদ্যোগের আওতায় চীন মালদ্বীপ মৈত্রী সেতু প্রধান একটি প্রকল্প। এছাড়া বিমানবন্দর ও বাড়িঘর সংশ্লিষ্ট অন্যান্য প্রকল্পে বাস্তবায়নেরও কাজ চলছে। কোনো সন্দেহ নেই যে চীন মালদ্বীপ মৈত্রী সেতু মালদ্বীপের মানুষের জীবনে বড় পরিবর্তন এনে দেবে। তবে এই প্রকল্পটি বাস্তবায়ন করা সহজ নয়। এটি হবে চীনা কোম্পানির জন্য নতুন একটা অভিজ্ঞতা। এই প্রকল্পের নির্মাণ প্রযুক্তি দলের প্রধান লিন সু খুই বলেন, উচ্চ বিকিরণ ও তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা ও উচ্চ লবণাক্ত পরিবেশ আমাদের কাজকে কঠিন করে তুলেছে। প্রতি বছর বর্ষাকালে এখানে ডেঙ্গু জ্বরের প্রকোপ দেখা দেয়। চলতি বছরে দেখা দিয়েছিল H1N1 flu. অভূতপূর্ব সুন্দর জায়গা। আমরা ব্রিজ পেরিয়ে কিন্তু এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিমানবন্দর এলাকা এবং চীন মৈত্রী যে সেতুটির চারিপাশ অসম্ভব সুন্দর এবং চোখ জুড়ানো সুন্দর, যাকে বলে যে দেখলেই চোখ জুড়িয়ে যাবে এবং চোখের সঙ্গে সঙ্গে আত্মা মনও জুড়িয়ে যাবে। এত সুন্দর একটি জায়গা। এতক্ষণ দেখাচ্ছিলাম সেতুর উপর অবস্থানটা, এখন দূর থেকে দেখুন সেতুটা কেমন দেখা যাচ্ছে। এতক্ষণ সেতুর উপর দিয়ে আসলাম, এখন দূর থেকে সেতুর অবয়বটা ঠিক এইরকম অপূর্ব সুন্দর, সব কিছু মিলে অসাধারণ লাগছে এই সেতুটিকে।